আপনাদের স্বাগত জানাচ্ছি একটা নতুন ব্লগে। আজকে আপনারা দেখবেন একটা 21 ইয়ার্স ওল্ড গ্রাফিক ডিজাইনারের লাইফ কীরকম হতে পারে।
ব্রিফ জেনারেট হয়ে গেছে, এখন এখানে নাম হচ্ছে 11, আর এই হচ্ছে তার স্পেসিফিকেশন। তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। মেন লোগো ড্র করা কমপ্লিট। এবার এটাকে ক্লিক করে আমি নিয়ে যাব ইলাস্ট্রেটরে।
এবারে বাকি কাজ হবে ইলাস্ট্রেটারে। আর ইলাস্ট্রেটারে শুধু আমাকে লোগোটাকে ড্র করতে হবে, তার সাথে বাদবাকি যে ব্র্যান্ডিংয়ের কাজ আছে সেটাকে করতে হবে, এর মকআপস অ্যান্ড বাদবাকি যা যা আছে সেগুলোকে অ্যাড করতে হবে। এখন যাচ্ছি আমি দোকানে, দোকানে গিয়ে কিছু মালপত্র আনতে হবে। এখন বাজে দুপুর 3টে, আর কিছুক্ষণ পরেই আমি আর মা বেরোবো নরেন্দ্রপুরের দিকে। নরেন্দ্রপুরে গিয়ে একটা কাঁচের জার কেনার আছে, ওটা কিনবো, কিনে দেন যাবো মামার বাড়ি। মামারা ঘুরতে যাওয়ার জন্য আমার বাড়িতে মামার স্কুটিটা রেখে গেছিলো, সো ওটাকে দিয়ে আসতে হবে, কারণ কাল থেকে আমার বোনের স্কুল আছে, ওখানে ওকে দিতে যাবে। তো যার জন্য ওখানে গিয়ে স্কুটিটা দিয়ে আজকে চলে আসবো। বাড়ি এসে আমি আজকে আমার 10,000 স্টেপস যেটা আছে সেটাকে কমপ্লিট করবো। কমপ্লিট করার পর বাদ বাকি কাজ করবো, দেন ভাবছি ডিনার করবো, দেন ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ব্র্যান্ডিংটা আমি ওই অবধি রেখেছি, কারণ আজকে এরপরে আমার টাইম হবে না, তাই জন্য আমি জাস্ট ইলাস্ট্রেটারে ড্র করে রেখে দিয়েছি, বাদ বাকি ব্র্যান্ডিংয়ের কাজ পরে হবে। তো চলো কিছুক্ষণ পর বেরোই, নরেন্দ্রপুর যাই, দেন মামার বাড়ি যাই, দেন এসে হাঁটতে যেতে হবে। এখন এসেছি আমি মামার বাড়ি। এখন বাজে 4:57, আর এখন কিছুক্ষণ এখানে থাকবো। দেখি এখন তো বাদে সবাই ঘুমাচ্ছে, দাদা দিদা শুধু জেগে আছে, তোমাদের তো দেখালামই আমি। এবার একটু যাবো নিচে, গিয়ে একটু ওয়েট করবো, দেখা যাক কখন আমার বোন ওঠে, তার জন্যই মেনলি আসা, যে ওর সাথে একটু দেখা করবো বলে। আর আমি মল থেকে দুটো জিনিস কিনেছিলাম গ্রসারি আইটেমের মধ্যে।
এই দুটো প্রোটিন বার কিনেছিলাম ইয়োগা বারের। একটা হচ্ছে তোমার apricot fig protein bar whole গ্রেনের, আর একটা হচ্ছে ব্লুবেরি, এটাও হোল গ্রেনের। দুটোই হোল গ্রেনের, খেতে বেশ ভালো, এর আগেও আমি খেয়েছি। তো এখন এই দুটোকে একটু খাই, খিদে পাচ্ছে হালকা হালকা, খেয়ে দেন কিছুক্ষণ ওয়েট করে আমরা যাবো বাড়ি। বাবা আসবে আমাদেরকে নিতে। বাড়ি গিয়ে আমরা যে আমাদের হাঁটাটা কমপ্লিট করবো। আর যে ব্র্যান্ডিংয়ের যে কাজটা বাকি আছে সেই কাজটাকে ভাবছি রাতে করবো কি না, দেখা যাক রাতে কতক্ষণ সময় লাগে বা কিছু। ভিডিওটা কমপ্লিট করে কতক্ষণ সময় লাগে একটু দেখি, দেন দেখবো যে ব্র্যান্ডিংয়ের কাজটা যে করবো কী করবো না। আজ শরীরটাও তেমন ভালো নেই, ভাবছি আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো দেখা যাক, এখন একটু এখানে টাইম স্পেন্ড করি, দেন আমরা বাড়ি গিয়ে হাঁটাটা কমপ্লিট করবো আজকে।
আগের বারেও আসার সময় এরকম।
তুই আর পুরী যাবি না, তুই আর তোর বুড়ো, তোর পুরী ঠিক হচ্ছে না, বুঝেছিস? এবার আমরা যাবো। হ্যাঁ, তুই আর তোর বুড়ো বাড়ি থাকবি।
শ্রাবণীও করেছে, বাই বলছে ঠিক করেছিস, ওদের জিনিস ওদেরকে ফেলে দিয়েছিস।
ওটা শ্রাবণী বলেনি, ওটা বুড়ো বলেছে।
আয় তুই আমার কাছে একটু আয়, একটু আয় মা, আমার কাছে একটু আয়, একটু আয়। হ্যাঁ রে, পুরীর প্রসাদটা খা।
এখন আমি যাচ্ছি বাড়ির দিকে হাঁটতে হাঁটতে। তো আজকে হাঁটাটাও কমপ্লিট হয়ে যাবে আমার, তার সাথে বাড়িও যাওয়া হয়ে যাবে। বাবা মাকে বললাম এখানে নামিয়ে দিতে, যাতে আমি হাঁটাটা কমপ্লিট করতে পারি। এখন হাঁটাটা কমপ্লিট করবো, হাঁটাটা কমপ্লিট করার পর আমি বাড়ি যাব। তো চলো এখন আমি হাঁটাটা কমপ্লিট করে নিই আগে।